আসসালামু আলাইকুম everyone, Swikoron academic and admission কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে welcome জানাচ্ছি। আমি মঈন। আজকে তোমাদের ইংলিশ ক্লাস নিয়ে হাজির হয়েছি। সো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে Modifiers. সো HSC 25 যারা আছো এবং HSC 26 যারা আছো তাদের সবার জন্যই এই মডিফায়ার্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখা যায় যে তোমরা পরীক্ষায় এই টপিকটা আনসার করতে গিয়ে ভালোই বেগ পাও। সো আজকে আমরা মডিফায়ারের বেসিক ক্লাসটা নিয়ে আলোচনা করব। সাধারণত মডিফায়ার কি, কত ধরনের হয়, কিভাবে আমরা আনসার করব বা কিভাবে কোশ্চেনে আসে সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। সো শুরু করা যাক। প্রথমে আসা যাক মডিফায়ার কি। মডিফায়ার হচ্ছে এমন কিছু ওয়ার্ড যেগুলো হচ্ছে তোমার Noun, বাক্যের অন্য ওয়ার্ড, Noun, প্রোনাউন বা হচ্ছে ক্লজ এবং ফ্রেজকে মডিফাই করে। মডিফাই মিনস হচ্ছে বিশেষিত করে। দেখা গেল যে কোনো একটা বাক্য লিখতে আমরা চাইলেই, যেমন I am a student, I am a student, একটা বাক্য হয়ে গেল, কিন্তু I am a brilliant student. So এই ক্ষেত্রে দেখো অর্থটা কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে? যে আমি একজন মেধাবী ছাত্র। সো আমি একজন ছাত্র যেমন ঠিক, আমি একজন মেধাবী ছাত্র, দুটোর মধ্যে কিন্তু একটা অর্থগত ভাব এবং হচ্ছে ভাবগত পার্থক্য রয়েছে। সো মডিফায়ারের কাজটাই হচ্ছে এটা, বাক্যের অন্য ওয়ার্ডকে বা পার্টস অফ স্পিচকে বিশেষিত করা। সো আমরা যদি একাডেমিক্যালি বা ফর্মাল ল্যাঙ্গুয়েজে বলি, সো সেক্ষেত্রে আমাদের মডিফায়ারের সংজ্ঞা দাঁড়াচ্ছে যে যে সকল ওয়ার্ড, Phrase, Clause বাক্যের অন্য ওয়ার্ড, Phrase অর ক্লজকে ক্লজের পূর্বে বা পরে বসে, পূর্বে বা পরে বসে বাক্যের অন্য বাক্যের অর্থকে মডিফাই বা বিশেষিত করে, তাদেরকে সাধারণত মডিফায়ার বলে। এখন যে আমরা একটা জিনিস দেখি একটু, যেহেতু আমাদের আলোচনার মধ্যে টপিকগুলো চলে এসেছে, সো আমরা একটু হালকা করে আলোচনা করতে পারি। সেটা হচ্ছে Phrase এবং Clause, এই জিনিসগুলো। Phrase এবং Clause কি? আসো, Phrase and Clause. Phrase এবং ক্লজের মধ্যে একটা কমন পার্থক্য রয়েছে। Phrase কি? ফ্রেজের অর্থ দাঁড়াচ্ছে, ফ্রেজের অর্থ হচ্ছে শব্দগুচ্ছ। কি? শব্দগুচ্ছ। আর Clause মানে হচ্ছে বাক্যাংশ। Phrase হচ্ছে আমাদের, ফ্রেজের মধ্যে আমাদের সাবজেক্ট এবং ফাইনাইট Verb থাকে না, সাবজেক্ট এবং ফাইনাইট Verb থাকে না। তার মানে হচ্ছে, আচ্ছা এখন সব প্রশ্ন আসতে পারে ফাইনাইট Verb কি? ফাইনাইট Verb হচ্ছে ওই Verb যেটা দিয়ে আমরা সাধারণত টেন্স আইডেন্টিফাই করতে পারি, বা বাংলায় যেটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। বাংলায় বলা হয় কি? সমাপিকা ক্রিয়া। যে Verb দ্বারা টেন্স চেনা যায়, মানে আবার প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স, টেন্স আইডেন্টিফাই করা যায় যে Verb দ্বারা, সেটাই হচ্ছে আমাদের ফাইনাইট Verb। সো আমাদের ফ্রেজে সাধারণত সাবজেক্ট এবং ফাইনাইট Verb থাকে না। ফর এক্সাম্পল আমি যদি লিখি লুকিং আউট হোপলেসলি, Looking out hopelessly, that means এইখানে কোনো সাবজেক্ট এবং ফাইনাইট Verb নেই। আমি এই শব্দগুচ্ছ, দেখো শব্দগুচ্ছ, Phrase মানে কি শব্দগুচ্ছ, প্রত্যেকটা কয়েকটা শব্দ ইন্ডিভিজুয়ালি বসে একটা অর্থ প্রকাশ করে, যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট Verb থাকে না। সো এইটাই হচ্ছে আমাদের Phrase. এখন আসা যাক ক্লজ কি। তাহলে রিভার্সলি যদি আমি বলি, ক্লজের ক্ষেত্রে কি, ক্লজের ক্ষেত্রে হচ্ছে কি হবে, সাবজেক্ট এবং ফাইনাইট Verb কি থাকবে, সাবজেক্ট এবং ফাইনাইট Verb থাকে, Verb থাকে, এবং হচ্ছে টেন্স আইডেন্টিফাই করা যায়, টেন্স আইডেন্টিফাই করা যায়, টেন্স আইডেন্টিফাই করা যায়। এবং ক্লজগুলো প্রত্যেকটি ক্লজ মার্কার দ্বারা যুক্ত থাকে। ক্লজ মার্কার দ্বারা সাধারণত দুটি ক্লজ পরস্পর যুক্ত থাকে, ক্লজ মার্কার দ্বারা যুক্ত থাকে। ক্লজ মার্কারগুলো হতে পারে দ্যাট হতে পারে, তারপরে অ্যাজ ওয়েল অ্যাজ হতে পারে, টুগেদার হইতে পারে, ঠিক আছে? ক্লজ মার্কার দ্বারা যুক্ত থাকে। সো এই হচ্ছে আমাদের Phrase এবং ক্লজের বেসিক ডিফারেন্স। এখন এই প্রত্যেকটি ক্লজ বা ফ্রেজকে অন্য আরেকটি ক্লজ অথবা Phrase হচ্ছে কি করবে, মডিফাই করবে। আমি যদি একটু দেখি কয়েকটা এক্সাম্পল যদি দেখি মডিফায়ারের জন্য, যেমন she is a meritorious girl, I saw a man looking out hopelessly, অথবা don't get on a running bus. Okay, so আমাদের মডিফায়ারের ক্ষেত্রে দেখো এই যে এখানে she is a meritorious girl, so এই বাক্যে Noun হচ্ছে আমাদের এখানে হচ্ছে গার্ল। সো এই গার্লটাকে মডিফাই করছে কে? মেরিটোরিয়াস। সো এই মেরিটোরিয়াসটা হচ্ছে আমার এখানে মডিফায়ার। যেহেতু মডিফায়ার Noun কে মডিফাই করেছে, মেরিটোরিয়াস ওয়ার্ডটা Noun কে মডিফাই করেছে, that's why এটা হচ্ছে Adjective. কি? Adjective.
আমরা জানি, এছাড়াও আমরা জানি পরপর যদি দুটি নাউন পাশাপাশি বসে তখন প্রথমটি হচ্ছে Adjective, পরেরটি হচ্ছে Noun. যেহেতু এখানে গার্লের পূর্বে মেরিটোরিয়াস বসেছে, that's why এটা হচ্ছে একটা Adjective. যখনই আমাদেরকে প্রি মডিফাই the noun বলবে তখন আমার মনে রাখতে হবে আমাকে অবশ্যই একটা Adjective বসাতে হবে। কি বসাতে হবে? একটা Adjective বসাতে হবে। আর মনে রাখতে হবে প্রি মডিফায়ার, আমরা একটু পরেই বলবো প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার কি। প্রি মডিফায়ার বললে আমাকে অবশ্যই দেখতে হবে নাউনের আগে। কোথায় দেখতে হবে? নাউনের আগে দেখতে হবে যে আমার সেন্টেন্সে কোথায় নাউন আছে। সো তার মানে প্রি মডিফায়ার বললে নাউনকে মডিফাই করতে হবে। সো ওই সেন্টেন্সে আমাকে নাউন খুঁজে বের করতে হবে, নাউনের পূর্বে হচ্ছে আমাকে একটা Adjective বসাতে হবে। That's why এখানে এরকম পরীক্ষায় থাকবে এভাবে pre modify the noun. Noun. ঠিক একইভাবে I saw a man looking out hopelessly, আমরা একই সাথে এখানে প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার দুটাই প্রায় দেখে ফেলছি। I saw a man, so আমি যদি এই সেন্টেন্সটার দিকে তাকাই এখানে আমি দেখতে পাচ্ছি আমার এখানে নাউন হচ্ছে এটা ম্যান, তার মানে ম্যানের পর আমার হচ্ছে লুকিং আউট হোপলেসলি একটা Phrase. That means এখানে নাউনের পরে আমাকে মডিফাই করছে, কি করছে? নাউনের পরে মডিফাই করছে। That means এটা কি হবে? প্রি মডিফায়ার নাকি পোস্ট মডিফায়ার? অবশ্যই এটা হবে কি? এটা হবে পোস্ট মডিফায়ার। সেক্ষেত্রে আমার এখানে ম্যানের পর একটা শূন্যস্থান থাকবে, ফিলিং ব্ল্যাঙ্ক থাকবে, সেটাকে আমাকে ফিল করতে হবে। লেখা থাকবে যে post modify the noun, post modify the noun with a participle phrase. Okay, so এরপর হচ্ছে আমাকে লিখতে হবে যে কি লুকিং আউট হোপলেসলি, বা হচ্ছে তুমি যেটাই লিখো আর কি, লুকিং আউট হোপলেসলি। ওকে, এরপর দেখো don't get on a running bus, আমরা এটা দেখছি don't get on a running bus. So এখানে আমার কোনটা শূন্য, নাউন কোনটা? আমি যদি তাকাই পুরো সেন্টেন্সটাতে আমার নাউন হচ্ছে বাস। সো বাসটাকে মডিফাই করছে কে? নাউন। যদিও এটা পার্টিসিপল, বাট নাউনের পূর্বে বসার কারণে এটা কি? নাউনের পূর্বে বসার কারণে এটা হচ্ছে Adjective. সো এটা হচ্ছে আমাদের প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার। পরীক্ষায় আসবে এভাবে, তোমার শূন্যস্থানের পর আমার যদি প্রি মডিফাই the noun বলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই দেখতে হবে নাউন কোথায় আছে এবং নাউনের পূর্বে শূন্যস্থানটাকে আমার একটা Adjective লিখতে হবে। আর পোস্ট মডিফাই the noun বললে সেক্ষেত্রে আমার যে নাউনটা আছে নাউনের পরে মডিফাই করতে হবে। That means নাউনের পরে যে শূন্যস্থানটা আছে সেখানে আমার Adjective অথবা Phrase লিখতে হবে। ক্লিয়ার? মনে রাখা দরকার Adjective, এটা মনে রাখবো অবশ্যই, Adjective মডিফাই করে Noun বা প্রোনাউনকে, আর Adverb মডিফাই করে Adjective, Adverb and Verb। আমাদের মডিফায়ারের ক্ষেত্রে most of the modifiers are adjective and adverb. এখন তোমরা নিশ্চয়ই জানো Adjective এবং Adverb কি, Adjective কি এবং Adverb কি। সো এই জিনিসটা যদি আমরা একটু দেখি বা বলি, মনে রাখবা Adjective কি সাধারণত? Adjective হচ্ছে Noun বা প্রোনাউনের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। Noun বা প্রোনাউনের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়। Adjective হচ্ছে কয় প্রকার? চার প্রকার। কি কি? আমি একটু এগুলো একটু ডিপলি অ্যানালাইসিস আলোচনা করতেছি যাতে হচ্ছে তোমাদের এই একই সাথে অ্যাডমিশনের কিছু টপিক বেসিকটা স্ট্রং হয় আর কি। সো Adjective কি আমরা জানি, সবাই জানি, এটা সবাই জানে যে Noun প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। Adjective সাধারণত চার প্রকার। একটা হচ্ছে adjective of quality, adjective of quantity, adjective of number, and the fourth one is pronominal adjective. Pronominal adjective. For example, adjective of quality আমরা সাধারণত জানি কাউকে যখন আমরা প্রশংসা করি বা হচ্ছে কারো সম্পর্কে যদি কখনো কিছু বলি, সেক্ষেত্রে হচ্ছে যেমন good, good, bad, clever, honest, lazy ইত্যাদি ইত্যাদি এটসেট্রা। ওকে, কোয়ান্টিটির ক্ষেত্রে কি হয়? কোয়ান্টিটির ক্ষেত্রে হচ্ছে আমাদের যেমন মেনি, পরিমাণ বোঝায়, সংখ্যা, পরিমাণ। কোয়ালিটি তো বললাম আমরা, কোয়ান্টিটিতে আমার সংখ্যা এবং পরিমাণ, many, much, few, no, more, less, few etcetera. নাম্বারের ক্ষেত্রে কি? নাম্বারের ক্ষেত্রে আমার হচ্ছে তোমার 1, 2, 3, কার্ডিনাল এবং অর্ডিনাল নাম্বার হতে পারে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি। ওকে, এরপর প্রোনোমিনাল Adjective. প্রোনোমিনাল Adjective কি? প্রোনোমিনাল Adjective হচ্ছে যে অ্যাডজেক্টিভটা হচ্ছে কি নাউনের পূর্বে বসে, নাউনের, যেমন his pen cost 5 টাকা। ওকে, তার মানে এখানে দেখো এই যে পেন, নাউনের পূর্বে যে প্রোনাউনটা বসে সেটা হচ্ছে সাধারণত প্রোনোমিনাল Adjective. সো এই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের একটু আমরা ইনডেপথ আলোচনা করলাম। এরপর আসা যাক Adverb. Adverb কি? Adverb সাধারণত তিন ধরনের, বাট এই অ্যাডভার্বগুলো আমরা কিভাবে চিনব? মনে রাখবা সাধারণত Adverb হচ্ছে কি ম্যাক্সিমাম 80% Adjective Adverb হচ্ছে 80% Adverb হচ্ছে Verb প্লাস এলওয়াই, অথবা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত যেসব ওয়ার্ড সেগুলো হচ্ছে সাধারণত Adverb. ওকে, সো ভার্বের সাথে এলওয়াই যুক্তগুলো হচ্ছে আমাদের Adverb এবং অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্তগুলো হচ্ছে Adverb. এটা দিয়ে দেখে আমরা মোটামুটি Adverb আইডেন্টিফাই করতে পারি। এছাড়া আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে ওয়েন কখন, ওয়ার কোথায়, ওয়াই কেন, how cause and effect or consequence. ঠিক আছে, এইগুলো দ্বারা যদি আমি ভার্বকে কোশ্চেন করি তখন যে আনসার পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের সাধারণত Adverb. এটাকে আরেকটু সহজে আমরা মনে রাখতে পারি এইভাবে, MPT। MPT মানে হচ্ছে manner, place and time. মানে দেখো দেখো এই ম্যানার, প্লেস, টাইম MPT কে অ্যানালাইজ করলে আমি কিন্তু এই when, where, why, how, cause and effect এই জিনিসগুলোই সাধারণত পাই। সো Adverb কিভাবে চিনবো আমি? আমি ভার্বকে সাধারণত ম্যানার ধরন, প্লেস স্থান, টাইম সময়, এগুলো দিয়ে কোশ্চেন করে যদি আমি আনসার পাই সেটাই হচ্ছে কি আমার Adverb. এগুলো ছাড়া আমি when, where, why, how, cause and effect, কারণ এবং ফলাফল, কোনো কিছুর কারণ এবং ফলাফল বোঝায়, এগুলো দ্বারাও আমরা হচ্ছে কি Adverb আইডেন্টিফাই করতে পারি। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া যে আমরা এত ডিটেলস কেন বলছি বা কেন শেখার দরকার বা কি প্রয়োজন? আমি একটু বলে রাখি, আমাদের মডিফায়ারের মূলত কাজ হচ্ছে তোমার Parts of Speech identification. তুমি যদি Parts of Speech টা ঠিকমতো আইডেন্টিফিকেশন করতে না পারো, রিকগনাইজ না করতে পারো, তাহলে তুমি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড খুঁজে পাবা না তোমার ব্ল্যাঙ্কগুলো ফিল করতে। তো সেই ক্ষেত্রে আমাদের জানা দরকার যে কিভাবে আমি Parts of Speech গুলো আইডেন্টিফাই করবো। ফর এক্সাম্পল কিভাবে আমি Noun চিনবো, কিভাবে আমি Adjective, কিভাবে Adverb চিনবো। তো এইগুলো যদি আমরা ঠিকমতো চিনতে পারি সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে কি আমরা মডিফায়ার করার সময় যে ওয়ার্ডসের যে দেখা যায় যে ওয়ার্ড খুঁজে পাই না, এই সমস্যাগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো, বা হচ্ছে আমরা আমাদের বুঝতে পারবো যে কোন ওয়ার্ডটা বোঝাতে হবে, বসাতে হবে।
যেমন অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলে দিতে পারে আমাকে, কোয়ালিটি বলে দিতে পারে, তখন আমি সহজেই বুঝতে পারবো যে আমাকে কোন ওয়ার্ডটা ব্যবহার করতে হবে। That's why হচ্ছে আমরা একটু ডিটেলসে আলোচনা করছি। আমরা আশা করব তোমরা আমাদের ক্লাসগুলোর সাথে থাকবে এবং বিস্তারিত যে কোনো টপিকের বিস্তারিত আলোচনা আমাদের ক্লাসগুলোর মাধ্যমে শিখতে থাকবে। আমাদের ক্লাসগুলো সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য থাকলে তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, ফিডব্যাক জানাতে পারো। আমরা তোমাদের সাথেই আছি, ইনশাআল্লাহ আমাদের এই জার্নি সুন্দর হবে। আজকের জন্য এখানেই সমাপ্ত, ধন্যবাদ।